আমি কাজী জহির, গ্রিন পার্টির সাংগঠনিক সম্পাদক। আমি বলতে চাই, এদেশে আর কখনোই দুর্নীতি থাকবে না। দুর্নীতি মুক্ত দেশ করতে আমরা যে কোনো পরিকল্পিত বা যে কোনো প্রয়োজন হয় সেটা করতে আমরা বাধ্য হব। আপনারা কেউ ভয় পাবেন না, আপনাদের পাশে আমরা আছি, জনগণ আছে এবং আপনাদের পাশে ছাত্র জনতা আছে। বর্তমান দ্রব্যমূল্য কমে আসার চেষ্টা করতেছে আস্তে আস্তে, ইনশাল্লাহ হয়ে যাবে। এ নিয়ে টেনশন করবেন না আপনারা, ঠিক আছে? মানুষ এখন আর ঘুষ খাবে না, ঘুষ দিবে না, নেবে না। দেওয়া থেকে এবং নেওয়া থেকে বিরত থাকুন। আর যদি কেউ ঘুষ চায়, দেখতে পেয়েছেন বা শুনতে পেয়েছেন, তাকে ধরিয়ে দিন, যে কোনো বিনিময় হোক ধরিয়ে দিন। বাংলাদেশকে আমরা সন্ত্রাসবাদকে উৎখাত করে ছাড়বো ইনশাল্লাহ। আমি কাজী জহির, গ্রিন পার্টি, আমার নেতা রাজু আহমেদ খান।